আসসালামু আলাইকুম। আজ শুরুতেই নিজেকে একটু শাওয়ার করে নেওয়া যাক। আমরা যেমন প্রচণ্ড গরমে যখন গোসল করি তখন আমরা অনেকটা স্বস্তি বা আরাম অনুভব করি, আমাদের কর্মচঞ্চলতা বৃদ্ধি পায়, সব দিক থেকে যেন একটা খুব আরাম অনুভব করি। আমাদের বাইরের প্রত্যেকটি অংশ যেমন খুব ফ্রেশ মনে হয়, তদরূপ এই প্রচণ্ড গরমে যদি আমরা বেশি বেশি করে পানি পান করি তাহলে আমাদের ভিতরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ শাওয়ার হয়ে যাবে, অর্থাৎ আমরা অনেকটা কমফোর্ট ফিল করব। একটা মজার বিষয় হচ্ছে, আমি যখন আমার স্টুডেন্টের বাসায় পড়াতে যাই তো সেক্ষেত্রে অধিকাংশ ছাত্রছাত্রীদের বলা আছে যেন আমার পড়ার টেবিলে এক বোতল করে পানি রেখে দেয়, কারণ আমি যখন তাদেরকে পড়াই এবং আমার গলা শুষ্কতা অনুভব করি তখন পানি পান করলে যেন আমি ভিতর থেকে অনেকটা আরাম অনুভব করি। আমার অনেক স্টুডেন্ট এ বিষয়ে আমাকে জিজ্ঞাসা করে থাকে, স্যার প্রত্যেক বাসায় যে আপনি এই পানি পান করেন এক্ষেত্রে আপনার কি অসুবিধা হয় না? মানে বুঝতে পারছেন যে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয় কি না। আল্লাহ তাআলার অশেষ রহমত যে আমাকে সাধারণত এই ধরনের সমস্যার মুখোমুখি হতে হয় না। সাধারণত আমি সকাল 5:30 থেকে পড়ানো শুরু করি এবং সকাল 11:30 পর্যন্ত একটানা পড়াই। তো এর ভিতরে আল্লাহর রহমতে এই ধরনের অসুবিধার মুখোমুখি হয়নি। কেননা দেখেন, ইসলাম আমাদেরকে যে নির্দেশনাগুলো দিয়েছে সেগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি, বিশেষ করে ওয়াশরুমের ক্ষেত্রে বা প্রত্যেকটি ক্ষেত্রে যে নির্দেশনাগুলো দিয়েছে সেগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি তাহলে আমাদের এই সমস্যাগুলো আশা করি হওয়ার কথা না। যা হোক, আল্লাহ তাআলার বিশেষ রহমত যে আমি এই ধরনের সমস্যার সম্মুখীন সাধারণত হই না। তো আগে পানিটা পান করে নিই, এরপরে আমি আমার আলোচনা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব একটা ফিল বা খুবই একটা সতেজতা অনুভব করতেছি। আসলে আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত, যখন আমরা প্রচণ্ড গরমে অস্থির হয়ে যাই, হাঁপিয়ে উঠি, তখন এটা যে কত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত তখন সেটা আমরা বুঝতে পারি। বসে পানি পান করার জন্য তাই আমি পানিটা বসেই পান করছি।
আলহামদুলিল্লাহ শেষ করলাম। তো যাই হোক, Math Master Special Batch এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন কারিকুলামে নতুন গণিত, নতুন করে পড়ালেখা। অনেক কিছু কঠিন মনে হতে পারে, অনেক কিছু অজানা মনে হতে পারে, মনে হতে পারে কি করব কি করব না। সকল সমস্যার সমাধানে Math Master Special Batch সবসময় বদ্ধপরিকর। নতুন বইয়ের গণিতের প্রাথমিকভাবে প্রতিটি অধ্যায়ের বেসিক ধারণার জন্য যে যে বিষয়গুলো বলা দরকার, যে যে টপিকগুলো আলোচনা করা দরকার, যেভাবে উপস্থাপন করলে তোমরা প্রতিটি বিষয় খুব সহজে বুঝতে পারো, সে বিষয়টি নিয়ে কাজ করে যাচ্ছি। তো আজ আমি আলোচনা করব 19 পৃষ্ঠা। দেখো 19 পৃষ্ঠা প্রথমে একটা কাজ আছে, একটা বক্স আছে এবং ফাঁকা ঘরে লেখা আছে ইউ সমান সমান, অর্থাৎ ইউ সমান সমান কত সেটা আমাদের নির্দেশ করতে হবে। এর আগে 18 পৃষ্ঠা বলা আছে নিশ্চিত সেট। দেখো কোনো একটি বিদ্যালয়ে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ছোট একটি দল আছে, দলের সদস্য সংখ্যা 9 জন। দলের সদস্যদের রোল নাম্বার খুব মজার। প্রথম 9টি মৌলিক সংখ্যা, দেখো প্রথম 9টি মৌলিক সংখ্যা। আমি মৌলিক সংখ্যা সম্পর্কে একটা পর্বে বিস্তারিতভাবে আলোচনা করেছি। সেখানে 1 থেকে 100 পর্যন্ত যে 25টি মৌলিক সংখ্যা আছে সেটাও দেখিয়েছি। তো দেখো এখানে প্রথম 9টি মৌলিক সংখ্যা, প্রথম 9টি মৌলিক সংখ্যা তাদের কেউ গান করে, কেউ বা আবার নাচ করে। অর্থাৎ দেখো প্রথম 9টি মৌলিক সংখ্যা তাদের কেউ বা গান করে আবার কেউ নাচ করে। যারা নাচ অথবা গান কোনোটি করে না তারা উৎসাহ দেয়, অর্থাৎ যারা নাচ গান কোনোটাই করে না তারা বসে বসে কী করে, উৎসাহ দেয়, অর্থাৎ অনুপ্রেরণা যোগায়। বিদ্যালয়ের সহশিক্ষা কার্যক্রমে তারা একটি দলগত উপস্থাপনা দিতে চাইছে, অর্থাৎ বিদ্যালয়ে যে সহশিক্ষা কার্যক্রম আছে এই সহশিক্ষা কার্যক্রমে তারা একটা দলগত উপস্থাপনা দিতে চাইছে। কে কি করে তাদের রোল নাম্বার অনুসারে নিচে দেখো, দেখো কে কি করে তাদের রোল নাম্বার অনুসারে নিচে দেখতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে যে প্রথম 9টি মৌলিক সংখ্যা আমরা জানি সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। সেক্ষেত্রে দেখো বক্সে you equal to এখানে ফাঁকা ঘর দেওয়া হয়েছে, অর্থাৎ আমাকে ইউর মানগুলো বসাতে হবে। সেক্ষেত্রে আমরা জানি সার্বিক সেট, অর্থাৎ সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। এবং দেখো প্রথম যে 9টি মৌলিক সংখ্যা আমি এখানে লিখেছি, সবচেয়ে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2, এরপরে 3, 5, 7, 11, 13, 17, 19 এবং 23। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা মৌলিক সংখ্যা আমি লিখেছি। এখন দেখো এখানে গান করে যারা তাদের রোল নম্বরের সেট ই, বইয়ে যেহেতু দেওয়া আছে গান করে যারা তাদের রোল নম্বরের সেট ই। দেখো গান করে যারা তাদের রোল নম্বরের সেটকে ই দ্বারা প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 5, 11, 7 এবং 23। আমি আবারও যদি একটু 19 পৃষ্ঠায় যাই, দেখো বলা হয়েছে দলের সদস্য সংখ্যা 9 জন, দলের সদস্যদের রোল নাম্বার খুব মজার, অর্থাৎ কি এগুলা কিন্তু রোল নাম্বার, ঠিক আছে। দলের সদস্যদের রোল নাম্বারগুলো খুব মজার। কি মজার? প্রথম 9টি মৌলিক সংখ্যা, এই যে প্রথম 9টি মৌলিক সংখ্যা, অর্থাৎ কারো রোল 2, একজনের রোল 3, একজনের 5, 7, 11, 13, 17, 19 এবং 23, অর্থাৎ এই রোল নাম্বার যাদের তাদের। তো এখানে গান করে যারা তাদের রোল নম্বরের সেট, অর্থাৎ দেখো গান করে 5 রোল, 11 রোল, 17 রোল এবং 23 রোল। তাই যারা গান করে তাদের সেটকে ই দ্বারা প্রকাশ করা হয়েছে এবং তাদেরকে একটা সেট প্রকাশ করা হয়েছে। এবং নাচ করে যারা তাদের রোল নাম্বারের সেটকে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে। নাচ করে দেখো 2 রোল, 7 রোল এবং 13 রোল। লক্ষ্য করো, আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো এখানে ই ইন্টারসেকশন এফ, ই এবং এফ এর মধ্যে আমরা কি মিল খুঁজে পাচ্ছি, অর্থাৎ দেখো গান এবং নাচ দুটি কেউ করে কিনা আমরা একটু দেখব। সেক্ষেত্রে আমরা যদি ই এবং এফ এর মধ্যে মিল খুঁজি, সেক্ষেত্রে আমরা কোনো মিল খুঁজে পাবো না, অর্থাৎ ই ইন্টারসেকশন এফ সমান সমান ফাঁকা সেট। যখন দুইটা সেটের উপাদানের মধ্যে কোনো মিল আমরা খুঁজে পাবো না, তখন কি হবে? E intersection F equal to ফাঁকা সেট, অর্থাৎ তাদের পক্ষে একটি সাধারণ উপস্থাপনা দেওয়া সম্ভব নয়। অর্থাৎ যাদের 5, 11, 17 এবং 23 রোল এবং যাদের 2, 7 এবং 13 রোল, তাদের উভয়ের পক্ষে, অর্থাৎ ই সেট এবং এফ সেট উভয়ের পক্ষে একটা কি সাধারণ উপস্থাপনা দেওয়া সম্ভব নয়। আশা করি বুঝতে পেরেছ।
এরপরে দেখো 19 পৃষ্ঠা আছে, যাচাই করো উপরের সমস্যাটির প্রেক্ষিতে নিচের সেট দুইটি নির্ণয় করো এবং সেট দুইটি সম্পূর্ণ দলের প্রেক্ষিতে কি নির্দেশ করে লেখো। দেখো 1 নম্বরে আছে E complement union F complement, 2 নম্বরে আছে E complement intersection F complement. তো দেখো যেহেতু আমি এখানে পেয়েছি ইউ সমান সমান 9 জনের যে 9 জন শিক্ষার্থী এবং 9 জন শিক্ষার্থীর রোল নাম্বারটা মজার, কেমন মজার, প্রথম 9টি মৌলিক সংখ্যা হচ্ছে তাদের রোল নাম্বার, সেক্ষেত্রে 2 থেকে 23 পর্যন্ত। এখন দেখো এখানে আমি ই কমপ্লিমেন্ট নির্ণয় করব। এখন ই কমপ্লিমেন্ট সমান সমান আমরা জানি কি ইউ বাদ ই, অর্থাৎ you set থেকে ই সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। সেক্ষেত্রে আমি এখান থেকে ইউ সেটের উপাদানগুলো লিখেছি, অর্থাৎ you set.